আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 4/6/2024। তো বর্তমানে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্টের সিজন কিন্তু এখনও চলছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে মার্কেটে, তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এই ফিনান্সিয়াল রেজাল্টগুলোর মাধ্যমেই বোঝা যায় যে সেই কোম্পানির বিজনেস কেমন চলছে, তাদের গ্রোথ হচ্ছে কি না ডিক্লাইন হচ্ছে। তো এই ভিডিওতে তিনটি পপুলার কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব। তো চলে আসি সেই ফিনান্সিয়াল রেজাল্টগুলোতে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা অটো সেক্টরের ভীষণ পপুলার একটা স্টক, পরিচিত নাম EICHER MOTOR লিমিটেড। তো এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো সেটা দেখে নিই। তো প্রথমে চলে আসি এর ইনকামে। তো এই হিসাবগুলো সব কোটিতেই রয়েছে এবং এটা কনসলিডেটেড রেজাল্ট। তো কনসলিডেটেড রেজাল্ট দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো প্রথমে যে ইনকাম আর কি, এই কোয়ার্টারে তারা যেটা ইনকাম হয়েছে 4561 কোটি, যেটা আগের কোয়ার্টার ছিল 4432 কোটি। তো 4432টা 4561 হয়েছে। তো কোয়ার্টারলি ইমপ্রুভ হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 4009 কোটি, সেখান থেকে কিন্তু মোটামুটি ভালোই ইমপ্রুভমেন্ট হয়েছে তাদের ইনকামে। 4000 থেকে ইয়ারলি 4500 হয়েছে, আর কোয়ার্টারলি 4400 থেকে 4500 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তাদের ইনকামে ইমপ্রুভমেন্ট এসেছে। এবার দেখে নিই এই ইনকাম করতে গিয়ে তাদের কেমন খরচা হলো। তো টোটাল এক্সপেন্সে চলে যাই। তো এই কোয়ার্টারে তাদের যেটা এক্সপেন্স হয়েছে সেটা 3300 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 3248 কোটি। তো 3248টা 3300 হয়েছে, কোয়ার্টারলি খরচাও বেড়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 3026 কোটি, সেখান থেকেও কিন্তু খরচা বেড়েছে। কোয়ার্টারলি ইয়ারলি তাদের খরচাটাও বেড়েছে, এটাই স্বাভাবিক। তো এখন এই ইনকাম থেকে এই খরচাটা বাদ দিলে যেটা থাকে প্রফিট বা লস। তো এক্ষেত্রে তাদের ইনকাম তাদের খরচার চেয়ে বেশি রয়েছে, তো প্রফিটেই রয়েছে। তো যেটা তাদের প্রফিট বিফোর ট্যাক্স আর কি, ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে যেটা তাদের প্রফিট সেটা হচ্ছে 1253 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1184 কোটি। তো 1184টা 1253 হয়েছে কোয়ার্টারলি। আর ঠিক এক বছর আগে ছিল 982 কোটি, 982টা 1253 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের যে পিবিটি, যেটা প্রফিট বিফোর ট্যাক্স, সেখানে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এখন সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে ট্যাক্স সব কিছু দেওয়ার পর তারা কত টাকা তারা এই কোয়ার্টারে ঘরে ঢোকালো সেটা দেখে নিন। তো যেটা নেট প্রফিট আফটার ট্যাক্স সেটা হচ্ছে এবারে 1070 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 995 কোটি। তো 995টা 1070 হয়েছে। তো কোয়ার্টারলি ইমপ্রুভ হয়েছে। ইয়ারলি দেখলে 905 কোটি ছিল, সেখান থেকে 1070 কোটি হয়েছে। তো ইয়ারলিও কিন্তু ভালো রকমই গ্রোথ হয়েছে। এখন দেখে নিই এর যে ইপিএসটা, তো এই কোয়ার্টারে তাদের যেটা ইপিএস সেটা 39, যেটা আগের কোয়ার্টারে ছিল 36, এক বছর আগে ছিল 33। একইভাবে সেই রেশিওতেই মানে ইমপ্রুভমেন্ট হয়েছে। তো যাই হোক, এখন এই ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে মার্কেটে কেমন রিয়াকশন দেখা যাচ্ছে সেটাও দেখে নিই, কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টটা 2-3 দিন আগে বেরিয়েছে। তো আজকে যদি দেখেন, গত আজকের ডেটে তো মার্কেট এমনিতেই নেগেটিভ রয়েছে, আজকে ইলেকশনের রেজাল্টের ডেট। তো 4606 টাকা চলছে বর্তমানে। গত 5 দিনের হিসাবে দেখলে মোটামুটি 3%-এর মতো নেগেটিভিটি দেখাচ্ছে। গত 6 মাসের হিসাবে দেখলে পজিটিভই রয়েছে। আর ওভারঅল আপাতত আর কি এই রিয়াকশনটা কিন্তু তাদের যে ফিনান্সিয়াল, যে কোনো স্টকেই দেখবেন যে স্টকের ফিনান্সিয়াল রেজাল্টের যেটা ইম্প্যাক্ট থাকে তার চেয়ে বেশি ইম্প্যাক্ট কিন্তু গোটা বাজারের, কারণ ইলেকশনের রেজাল্ট একটা ভীষণ বড় ইভেন্ট। তো সেক্ষেত্রে যাই হোক, ওভারঅল আপনি যদি দেখেন এটা ভীষণ শক্তিশালী একটা স্টক। গত 6 মাসে 10%-এর মতো রিটার্ন, এক বছরে 25%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 130%-এর মতো রিটার্ন। তো এগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, এরকমই রিটার্ন হয় এবং গ্রোথটাও কিন্তু এদের এরকমই হয়। তো যাই হোক, এরপরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে BDL। বর্তমানে ভীষণ পপুলার, কারণ এটা ডিফেন্স সেক্টরের কিন্তু একটা নামি দামি স্টক, ভারত ডাইনামিক লিমিটেড বা BDL। তো এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো যে হিসাবগুলো রয়েছে লাখে রয়েছে, আমি কোটিতে কনভার্ট করে বলবো। তো প্রথমে চলে আসি এই কোম্পানির ইনকামে। কোম্পানিটি হচ্ছে ভারত ডাইনামিক লিমিটেড। তো এর যেটা ইনকাম হয়েছে এই কোয়ার্টারে সেটা হচ্ছে 942 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 689 কোটি। তো 689টা 942 হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 835 কোটি, 835টা 942 হয়েছে। তো ইয়ারলিও গ্রোথ হয়েছে এবং কোয়ার্টারলি কিন্তু ভালো রকম গ্রোথ হয়েছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কেমন খরচা হলো সেটাও দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা টোটাল এক্সপেন্স সেটা হচ্ছে 554 কোটি টোটাল এক্সপেন্স, যেটা আগের কোয়ার্টার ছিল 500 কোটি। তো এখানে বেড়েছে আর কি, 500 থেকে 554 হয়েছে, কোয়ার্টারলি খরচা বেড়েছে, এটাই স্বাভাবিক। আর ঠিক এক বছর আগে ছিল 629 কোটি, আর এখন 554 কোটি, মানে ইয়ারলি কিন্তু অনেকটাই খরচা কমেছে। এটা কিন্তু ভীষণ ইম্প্যাক্ট পড়বে তার যে প্রফিটেবিলিটিতে, খরচা কমে যাওয়াতে তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধিতে কিন্তু সহায়তা করবে। তো এখন তাদের যেটা আর কি এই ইনকাম থেকে এক্সপেন্সটা বাদ দিলে তাদের প্রফিট বা লস থাকে, তো এক্ষেত্রে অবশ্যই প্রফিটই রয়েছে, তার কারণ তাদের যে খরচার চেয়ে অনেক বেশি তাদের ইনকাম রয়েছে। তো তাদের এই কোয়ার্টার অনুযায়ী যেটা তাদের প্রফিট বিফোর ট্যাক্স আর কি, ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে, সেটা হচ্ছে 387 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 189 কোটি, 189টা 387 হয়েছে কোয়ার্টারলি। আর ঠিক এক বছর আগে ছিল 205 কোটি, সেখান থেকেও কিন্তু ভালো রকম জাম্প দেখিয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের প্রফিটেবিলিটি অনেকটাই বেড়েছে। এটা হচ্ছে প্রফিট বিফোর ট্যাক্স PBT। এবার ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে যেটা আর কি তারা ঘরে ঢোকালো সেটা হচ্ছে প্রফিট ফর the period, সেটা দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট ফর the period সেটা হচ্ছে 288 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 135, 135টা 288, মানে দ্বিগুণের চেয়েও কিন্তু মানে বেশি হয়ে গিয়েছে। আর এক বছর আগে ছিল 152 কোটি, সেখান থেকেও কিন্তু দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা ভালো রকম ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। একইভাবে তার ইপিএসেও প্রভাব পড়েছে। ইপিএসে যদি দেখেন 7.88, যেটা আগের কোয়ার্টারে ছিল 3.68, তো 3.68টা 7.88 হয়েছে কোয়ার্টারলি অনেকটা, আর ঠিক এক বছর আগে ছিল 4.17। তো বুঝতেই পারছেন কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা ভালো রকম গ্রোথ দেখিয়েছে। এখন দেখি এই কোম্পানি এই ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে কেমন রিয়াকশন দিচ্ছে। তো আজকের ডেটে যদি দেখা যায় বড় সড়ো কিন্তু নেগেটিভিটি দেখাচ্ছে। দেখুন 9.57 প্রায় নেগেটিভিটি দেখাচ্ছে। আর যেটা ঠিক মানে গত 5 দিনের হিসেবে দেখলে সামান্য মানে 2%-এর কাছাকাছি, কিন্তু আজকের ডেটে কিন্তু বড় সড়ো নেগেটিভিটি দেখাচ্ছে। কারণ মেইন হচ্ছে ইলেকশনের ব্যাপার, মানে এ ধরনের কোম্পানি বিশেষ করে সরকারি মানে অর্ডার কিন্তু এটা বেশি পায়। তো আজকে সরকার গঠনের একটা দিন আর কি, সেক্ষেত্রে এই কারেকশনগুলো কিন্তু স্বাভাবিক কারেকশন আজকের ডেটের অনুযায়ী। তো যদি আপনি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন 6 মাসেই ডবলের চেয়ে বেশি করে দিয়েছে টাকা। গত এক বছরে 150%, 5 বছরে 890%-এর মতো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। বর্তমানে 1439 টাকায় চলছে। এরপর যে কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেবো সেটা হচ্ছে MUTHOOT FINANCE লিমিটেড, যে গোল্ড লোন প্রোভাইডের ক্ষেত্রে মার্কেটে 1 নাম্বার প্লেয়ার। তো এরও কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো যে হিসাবগুলো রয়েছে এখানে মিলিয়নে রয়েছে, আমি কোটিতে কনভার্ট করে বলবো। তো প্রথমে চলে আসি এই কোম্পানির ইনকামে। তো এই কোয়ার্টারে তার যেটা ইনকাম হয়েছে সেটা হচ্ছে 4179 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 3842, 3842টা 4179 হয়েছে। তো কোয়ার্টারলি ভালো রকম ইমপ্রুভমেন্ট হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 3298 কোটি, 3298টা 4179 হয়েছে। ইয়ারলি 3200 থেকে 4100 আর 3800 থেকে 4100। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তারা ভালো রকম গ্রোথ দেখিয়েছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কেমন খরচা হলো সেটাও দেখে নিই। তো এই কোয়ার্টারে অনুযায়ী তাদের যেটা এক্সপেন্স, টোটাল এক্সপেন্স সেটা হচ্ছে 2594 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 2308 কোটি, মানে 2300 কোটিটা 2500 কোটি হয়েছে, প্রায় 2600 কোটি। তো কোয়ার্টারলি বেড়েছে তাদের খরচা। আর ঠিক এক বছর আগে ছিল 1943 কোটি, 1943টা 2594 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের কিন্তু খরচাটাও বেড়েছে। এখন এই খরচাটাকে যদি ইনকাম থেকে বাদ দেই তবে এই প্রফিট বা লস, তো এক্ষেত্রে প্রফিটেই রয়েছে।
তো যেটা প্রফিট এই কোয়ার্টারে তারা করেছে আর কি, প্রফিট বিফোর ট্যাক্স যেটা, সেটা হচ্ছে 158 কোটি, 158 কোটি, যেটা আগের কোয়ার্টার ছিল 153 কোটি। মানে খরচা বেশি হওয়াতে কিন্তু তাদের প্রফিটেবিলিটি সেরকম বাড়েনি। দেখুন 153টা 158 হয়েছে, আর ঠিক এক বছর আগে ছিল 135 কোটি, সেটা হয়েছে 158 কোটি। কিন্তু তারা কিন্তু গ্রোথ দেখিয়েছে। আর এ ধরনের স্টকে কিন্তু গ্রোথটা এরকমই হয় যে 100% 200% জাম্প সেরকম কিন্তু হয় না। তো যাই হোক, কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তারা ইমপ্রুভমেন্টই করেছে। একইভাবে তার ইপিএসটাকেও দেখি, তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা ইপিএস সেটা 28.37, যেটা আগের কোয়ার্টারে ছিল 27.39, 49, 27.49টা 28.37 হয়েছে, যেটা এক বছর আগে ছিল 24.25। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। আচ্ছা, এবার দেখি কীরকম রিয়াকশন দিচ্ছে মার্কেটে। তো আজকে যদি দেখা হয়, আজকের ডেটে প্রায় 4%-এর মতো নেগেটিভিটি দেখাচ্ছে। গত 5 দিনের হিসাবে দেখলে 5.5%-এর মতো নেগেটিভ রয়েছে। মানে ওভারঅল এই রিয়াকশনটা কিন্তু যে শুধুমাত্র তাদের ফিনান্সিয়াল রেজাল্টের জন্য সেটা কিন্তু বলা যাবে না। আগেও বললাম যে ইলেকশনের রেজাল্ট আজকে গত 6 মাসের হিসাবে দেখলে 11-12%-এর মতো রিটার্ন, গত এক বছরে 45%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 166%-এর মতো রিটার্ন। অনেকটাই কারেকশনে ছিল একসময়, এখন কিন্তু রিকভার প্রায় করেই ফেলেছে। লো থেকে দেখলে মোটামুটি কিন্তু প্রায় 80%-এর কাছাকাছি কিন্তু কারেক্ট মানে রিকভার করে ফেলেছে আর কি। লো থেকে দেখলে 1641 টাকায় বর্তমানে চলছে। আর এটা ভীষণ ভরসাযোগ্য একটা স্টক, মার্কেট লিডার কোম্পানি এক্ষেত্রে। তো যাই হোক, এই কোম্পানিগুলো ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই এগুলো